ভাইজান এলোরে পুরোপুরি কলকাতার ছবি। ছবিটি পরিচালনা করেছেন পরিচালক জয়দীপ মুখার্জি। প্রযোজনা করেছে কলকাতার এসকে মুভিজ। শাকিব খানের অফিসিয়াল ফেসবুক পেজ ও এসকে মুভিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে প্রকাশ করা হয়েছে ভাইজান এলোরে এর ফার্স্ট লুক। শাকিব খানকে দুই চেহারায় দেখা যাচ্ছে পোস্টারে। একজনকে দেখা যায় পালিয়ে যাচ্ছেন এবং অন্যজনকে দেখা যায় বুক চিতিয়ে সামনের দিকে আসছেন। রঙিন এই পোস্টার জুড়ে শাকিব ছাড়াও ছবির দুই নায়িকা শ্রাবন্তী ও পায়েলকেও দেখা গেছে ভিন্ন ভিন্ন স্টাইলে। চলতি বছর ঈদে মুক্তি পাবে সুপারস্টার জিৎ এর সুলতান the severe. এটি একটি অ্যাকশন থ্রিলার ধর্মী ছবি। যেহেতু ভাইজান এলোরে আর সুলতান the severe একসাথে এই ঈদে মুক্তি পাবে, তাই এবার অন্যরকম যুদ্ধ হবে শাকিব খানের সাথে জিতের। এই প্রসঙ্গে জিৎ বলেন, এটাকে আপনারা যুদ্ধ বলবেন না প্লিজ। ইন্ডাস্ট্রিতে ভালো ছবি আসা মানে ইন্ডাস্ট্রির ভালো। আর শাকিব অলরেডি কলকাতায় একটা জায়গা করে নিয়েছে। বেশ কিছু ভালো মুভি ইতিমধ্যে সে করেছে। আশা করি দুটি মুভি খুব ভালো বিজনেস করবে।